কুম্ভ রাশির আগস্ট মাসটা কেমন যাবে এবং আগস্ট মাসে কুম্ভ রাশির মানুষ কি কি পাবেন। কুম্ভ রাশি কালপুরুষ রাশিচক্রের যে বারোটা রাশি আছে তার মধ্যে একাদশতম রাশি অর্থাৎ এগারো নম্বর রাশি কিন্তু কুম্ভ রাশি। এবং এই কুম্ভ রাশিতে কিন্তু আমরা দেখতে পাই যে রাহুর নক্ষত্র কিন্তু আছে এই কুম্ভ রাশিতে, অর্থাৎ যে সাতাশটা নক্ষত্র আছে তার মধ্যে কিন্তু একটা কিন্তু রাহুর নক্ষত্র আছে এই কুম্ভ রাশিতে আমরা কিন্তু দেখতে পাই। এবং কুম্ভ রাশিতে বর্তমানে শনি মহারাজ অবস্থান করছে। দেখুন, এই যে আমরা যে মাসিক, আজকে যেহেতু কুম্ভ রাশির বিষয়টা বলবো আগস্ট মাসটা কেমন যাবে, তার মধ্যে আমাদের দেখে নিতে হবে যে আগস্ট মাসে আপনার গ্রহের পজিশনটা কি। অ্যাকচুয়ালি যখন আমরা কোনো রাশিফলের দিক থেকে যাব, সেটা দৈনিক রাশিফল হতে পারে, সাপ্তাহিক রাশিফল হতে পারে, মাসিক রাশিফল হতে পারে, মনে রাখবেন যে আপনার গ্রহের পজিশনটা কি, অর্থাৎ বর্তমানে গ্রহগুলো কে কোথায় আছে। অর্থাৎ এটাকে কিন্তু আমরা ঘুরপথে কিন্তু গ্রহের গোচর ফলটাও বলতে পারি। অর্থাৎ এই মাসে আপনার কুম্ভ রাশি কুম্ভলগ্ন সাপেক্ষে গ্রহগুলো কোথায় অবস্থান করছে সেই অনুযায়ী কিন্তু মাসিক রাশিফলটা তৈরি হয়। তো রাশিতে আপনার অবস্থান করছে শনি মহারাজ এবং আপনার রাশির দ্বিতীয় অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছে কে অবস্থান করছে? রাহু অবস্থান করছে। আপনার রাশির চতুর্থে অবস্থান করছে মঙ্গল অবস্থান করছে সাথে বৃহস্পতিকে নিয়ে, এবং রবি এবং শুক্র অবস্থান করছে কর্কট রাশিতে, নবম মানে অষ্টমে অবস্থান করছে কিন্তু অবশ্যই অবশ্যই কেতু। তো এবার একটা জিনিস বুঝতে হবে যে এই কুম্ভ রাশির মানুষের ভাগ্যটা কেমন থাকবে, এই মাসে আপনারা কি কি পাবেন, তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর যদি আপনার কাছে ভিডিওটা ভালো বলে মনে হয় তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর যারা মনে করছেন যে নিজের বিষয়ে কিছু জানবেন বা নিজের ভাগ্যটা জানবেন বা কোনো কুষ্টি করাবেন, সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা ফোন করতে পারেন। তো দেখুন, কুম্ভ রাশি, কুম্ভ রাশি কেমন, কুম্ভ রাশির মানুষরাও বা কেমন কি পাবে। দেখুন, যখন একটা সময়, যখন নতুন যখন সময় আসে এবং প্রত্যেকটা মাস যেমন পড়ে, যেমন জুলাই মাস পেরিয়ে আমরা আগস্ট মাসে পা দিলাম, এবং আমাদের কিন্তু একটা চিন্তা থাকে যে এই মাসটা আমার কেমন যাবে। আজকে কুম্ভ রাশির আমি আলোচনা করব স্বাস্থ্য, শিক্ষা, ভালোবাসা, বিবাহিত জীবন, আর্থিক মানে কতটা ভালো থাকবে, আর্থিক স্বাস্থ্য কেমন থাকবে আপনার, আপনার কর্মজীবনটা কেমন হবে এবং আপনি কোনো বিশেষ কোনো বিপদ আপনার থাকছে কিনা, পুরোটাই কিন্তু আপনি এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। দেখুন, রাশির উপরে যখন শনি থাকবে তখন কিন্তু আমাদের সাবধানে পা ফেলতে হবে, কারণ রাশিতে যখন শনি থাকে তখন কিন্তু, এবং শনি বক্রী, শুধু শনি নেই তা নয়, শনি কিন্তু বক্রী অবস্থায় আছে কুম্ভ রাশিতে। তো স্বাভাবিকভাবে শনি যখন বক্রী থাকবে তখন কিন্তু আমাদের সিক্স সেন্স সবসময় জাগ্রত রাখতে হবে, অর্থাৎ আমাদের ইন্দ্রিয়গুলো যেন সবসময় ভালোভাবে কাজ করে, অর্থাৎ আমরা লোভে পা দেবো না, কারোর প্রলোভনে পা দেবো না, আমরা বেশি আশা করব না। দেখুন, আশা তো অবশ্যই আমরা করব, কিন্তু অকারণে আশা করব না। ভুল লোকের থেকে যদি আপনি আশা করেন তাহলে আপনি ঠকবেন, এখন পরিষ্কার কথা। এই সময় কুম্ভ রাশির মানুষরা দেখবেন ভালোবাসার জায়গাটা একটু কষ্ট পাবেন, অর্থাৎ আপনি যাকে ভালোবাসেন সেই মানুষটার সাথে কথার কথায় আপনার সাথে ঝগড়া বাঁধছে, আপনার সাথে তার একটা মতের অমিল তৈরি হচ্ছে, সে আপনাকে ভুল বুঝছে বা আপনি তাকে ভুল বুঝছেন, মানে সে আপনার সাথে সম্পর্ক রাখতে চাইছে না বা আপনি তার সাথে আপনার মনে হচ্ছে যে তার সাথে সম্পর্ক মানে করার ফলে আপনি কষ্ট পাচ্ছেন। এই সমস্যাটা কিন্তু আপনি ফেস করবেন। অর্থাৎ যাকেই আপনি এখন ভালোবাসবেন, এই ভালোবাসার মানুষের সাথে কিন্তু একটা দড়ি টানাটানি ব্যাপার কিন্তু চলবে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের। Be careful, number one. Number two যেটা থাকছে সেটা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে যেটা মাথায় রাখতে হবে, এই সময় কিন্তু আপনার মানে যদি আপনি হঠকারী কোনো সিদ্ধান্ত নেন, যদি আপনি তাড়াহুড়ো করে কোনো কাজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভুল করবেন। কারণ দেখুন, যেহেতু আপনার উপরে এই কুম্ভ রাশির কিন্তু শনি সাড়ে সাতি চলছে, আপনারা সবাই জানেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নে শনি সাড়ে সাতি চলছে। দেখুন, বেসিক্যালি শনির সাড়ে সাতি মানে আমরা খুব ভয় পাই। যখন শনির সাড়ে সাতি মানে হচ্ছে আমরা কিন্তু বিশাল আকারে ভয় পাই। অ্যাকচুয়ালি দেখুন, শনির সাড়ে সাতি কিন্তু ভয় পাওয়ার জিনিস না। তাহলে শনির সাড়ে সাতি কী জিনিস? অ্যাকচুয়ালি শনির সাড়ে সাতি জিনিস হচ্ছে আমাদের খুব চিন্তা ভাবনা করে কাজ করা উচিত, সঠিকভাবে কাজ করা উচিত। কারণ এই সময়টায় যদি আমরা কোনো ভুল করি তার সাজাটাও কিন্তু আমরা পাই। অ্যাকচুয়ালি শনি তো খারাপ গ্রহ না, জানবেন। শনি কী করে? শনি যেহেতু কর্মফলদাতা, তো শনি কিন্তু আমাদের কাজের একটা ফল দেয়। এবার দেখুন, আমরা তো আলটিমেটলি মানুষ, আমরা তো অনেক সময় ভুল করে ফেলি, আমরা মানুষকে বিশ্বাস করি, আবার ঠকি, বা আমরা একটা খারাপ জায়গায় কাজ করি, বা সেখানে কাজের জায়গাটাও আমরা উন্নতি পাই না। তো শনির সাড়ে সাতিতে কিন্তু এই এই সমস্যাগুলো কিন্তু আমরা ফেস করি। তো শনি জানবেন যে ঘরে বসে শনি তার তৃতীয়, সপ্তম এবং দশমে দৃষ্টি দেয়। তাহলে শনি এখন বর্তমানে আপনার তৃতীয় দৃষ্টি দিচ্ছে, আপনার দশম ঘরেও কিন্তু শনির দৃষ্টি আছে। অর্থাৎ আপনার যারা কুম্ভ রাশির জাতক জাতিকা জানবেন, কুম্ভ রাশি বা লগ্ন, তাদের কিন্তু কর্মস্থানে কিন্তু বর্তমানে শনির দৃষ্টি আছে। তাহলে শনি আপনার রাশিতে অবস্থান করে আপনার কর্মকে দেখছে, তার মানে মনে রাখতে হবে এখন কিন্তু আপনার রোজগার হবে, কিন্তু সেই রোজগার কিন্তু আপনার ক্ষেত্রে মানে যতটা আপনি চাইবেন ততটা কিন্তু হবে না, সত্যি কথা বলতে। কারণ আপনি হয়তো চাইছেন আরও অনেকটা, কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে একটু ওয়েট করতে হবে। তার কারণ এই মাসে আপনার কর্ম থাকবে, কর্ম আপনার যাবে না, কিন্তু সেই কর্মে কিন্তু আপনি বিরাট কিছু চাইলে কিন্তু আপনি পাবেন না। তবে আপনাকে আমি একটা পরামর্শ দেব যে আপনি সঠিকভাবে কাজ করুন এবং মানে দেখা যাচ্ছে আপনার প্রথম তিন দিন বা পাঁচ দিন বা সাত দিন হলো না, কিন্তু তারপরে এমন একটা মানে এমন একটা হলো যে সেই সাত দিনের পয়সাটা আপনার উসুল করে দিল, মানে ব্যবসায় আপনার এতটা মুনাফা করলো। এটা কিন্তু শনি করে। শনি আপনার ধৈর্যের পরীক্ষা নেবে এখন, অর্থাৎ আপনি কতটা ধৈর্য দেখাতে পারছেন। বেসিক্যালি ম্যাক্সিমাম মানুষদের কী হয়, আমাদের যখন কোনো কাজে যখন আমরা উন্নতি করতে না পারি বা যদি দুদিন যদি ভালো না হয় আমরা কাজ ছেড়ে পালিয়ে যাই, এটা কিন্তু শনি চায় না। তো এই সময়টা কিন্তু আপনাকে মনে রাখতে হবে কারণ আপনার সপ্তমেও কিন্তু শনির দৃষ্টি আছে, আবার দশমেও কিন্তু শনির দৃষ্টি আছে, তো এই জায়গাটায় কিন্তু একটু সাবধানে থাকবেন। দ্বিতীয় কথা হচ্ছে আপনার দ্বিতীয় কিন্তু এখন রাহু বসে আছে। এই দ্বিতীয় বা ধনস্থানে রাহু থাকলে সবসময় মনে রাখতে হবে কোনো না কোনোভাবে টাকা পয়সা কিন্তু আমাদের বেরিয়ে যায়, কোনো না কোনোভাবে টাকা পয়সা আমাদের বেরিয়ে যায়, আমরা কিন্তু অর্থটা সঞ্চয় করতে পারি না। কিন্তু এই রাহু থাকার জন্য একটা সুবিধাও আছে, আপনার কিন্তু এই সময় টুকিটাকি কিন্তু ফাটকা ইনকাম আসবে। অর্থাৎ কোনো না কোনোভাবে কোনো বন্ধু হয়তো আপনাকে টাকা দিচ্ছে, আপনার পরিবারের কোনো বয়োজ্যেষ্ঠ মানুষ হয়তো আপনাকে সাহায্য করছে, বা আপনি কোনো পৈতৃক সূত্রে হয়তো কোনো কিছু পেলেন, বা হয়তো অনেক আগে আপনি কিছু করে রেখেছিলেন সেখান থেকে হয়তো কোনো কিছু আপনি পাচ্ছেন, এই এইটা কিন্তু আপনি কিন্তু পাবেন। নেক্সট যেটা কথা হচ্ছে, আপনার চতুর্থে কিন্তু বৃহস্পতি আছে এবং মঙ্গল আছে কুম্ভ রাশির চতুর্থে, অর্থাৎ কুম্ভ, মীন, মেষ, বৃষ, অর্থাৎ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের চতুর্থ ঘর কিন্তু বৃষ রাশি এবং চতুর্থে বৃহস্পতি থাকার কারণে মনে রাখবেন আপনার পারিবারিক সুখটা কিন্তু থাকবে। কারণ দেখুন, আমরা মানুষের তো সব থেকে বড় জিনিস হচ্ছে তার পরিবার, ফ্যামিলি, কারণ আপনার ঘর, কারণ প্রত্যেকে আমরা ঘরে থাকি, পরিবারে থাকি, তাহলে সেই পরিবারের থেকে যদি আপনার কোনো অসুবিধা তৈরি হয়, কারণ যেহেতু কুম্ভ রাশি শনি সাথে অনেকদিন থেকে চলছে, অর্থাৎ পরিবারের মধ্যেও কিন্তু আপনার কিন্তু একটা সম্মান ছিল না, অর্থাৎ আপনাকে সবাই ভুল বুঝতো, আপনাকে কেউ গুরুত্ব দিত না, বা পরিবারের লোকেদের সাথে কিন্তু একটা রেষারেষি ভাব কিন্তু তৈরি হচ্ছিল, সেটাকে থেকে কিন্তু অনেকটা কিন্তু আপনি মুক্তি পাবেন। এবং দেখবেন এই সময় পরিবার আপনার পাশে দাঁড়াবে, পরিবারের লোক আপনাকে সাপোর্ট করবে, আপনি কোনো বিপদে পড়লে পরিবারের লোক কিন্তু আপনাকে সহায়তা দেবে, এটা আপনার জন্য একটা বিরাট ভালো। এবার আমি বলবো কর্ম। দেখুন, কর্মে বর্তমানে তেমন কোনো শত্রুতার জায়গা থাকছে না এই মাসে, কর্ম আপনার ভালো থাকবে, তবে কর্ম আপনার চেঞ্জ হতে পারে এই সময়টা, এটা একটু বলে দিই যারা কুম্ভ রাশির জাতক জাতিকা তাদেরকে একটু বলে দিই, কম কর্মটা কিন্তু আপনার পরিবর্তন হতে পারে, সেই মেন্টালিটি আপনি একটু তৈরি করে ফেলুন। অর্থাৎ যদি আপনার মনে হয় যে আপনি কর্ম পরিবর্তন করবেন, তো সেই ক্ষেত্রে আপনি কর্ম পরিবর্তন করতে পারেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে যারা চাকরি করছেন যারা চাকরি করছেন তারা কিন্তু একটু সময় মেপে কাজে যাবেন, কারণ যেহেতু আপনার দশমে শনির দৃষ্টি আছে, অর্থাৎ আপনি সময়টা কিন্তু যেহেতু আপনার বুঝতেই পারছেন ফেভারে অতটা নেই, তো সময় অনুযায়ী যদি আপনি কাজে না যান সেই ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে আপনার কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে মালিকের সাথে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, সেটা কিন্তু একটু অবশ্যই খেয়াল রাখবেন। অর্থাৎ কর্মে আমি বলবো একটু বাড়তি নজর দিলে কুম্ভ রাশির জাতক জাতিকারা ভালো ফল পাবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা, এই বৃহস্পতির জন্যে, এই বৃহস্পতির চতুর্থে থাকার জন্যে এইটুকু আমি বলতে পারি যে আপনার কিন্তু এই সময় কিন্তু নতুন কোনো যানবাহন আসতে পারে, আপনি নতুন কিন্তু কোনো দোকান খুলতে পারেন। যারা অনেকদিন থেকে ভাবছেন দোকান খুলবেন তারা কিন্তু দোকান খুলতে পারেন। আপনার ব্যবসার কিন্তু এই সময় সম্প্রসারণ হতে পারে, এই মাসেই বলছি আমি। এবং আরেকটা জিনিস, চতুর্থে মঙ্গল থাকলে কিন্তু আমাদের ভূমিজ সম্পত্তি দেয়, অর্থাৎ ভূমিজ কোনো সম্পত্তি আপনি পেতে পারেন। এবং আপনার এই সময় কিন্তু যে কোনো মানে পরীক্ষায়ও কিন্তু আপনি ভালো ফল করবেন। যারা ছাত্রছাত্রী আছে তারা কিন্তু পরীক্ষাতেও ভালো ফল করবে, কিন্তু ইন্টারভিউতে কিন্তু সমস্যা হতে পারে। শেষ মুহূর্তে গিয়ে ইন্টারভিউতে কিন্তু সমস্যা হতে পারে, কারণ অষ্টমী কেতু ইন্টারভিউতে সমস্যা করিয়ে দেবে। সেই ক্ষেত্রে আমি বলবো হনুমানজির যে কোনো মন্ত্র, যারা ইন্টারভিউ দিতে যাবেন বা চাকরির শেষ পরীক্ষা যেটা হয় ইন্টারভিউ, এরকম যদি সেটা বেসরকারি হতে পারে সরকারি হতে পারে, তারা কিন্তু হনুমানজির যে কোনো একটা মন্ত্র জপ করে যাবেন অথবা হনুমান চল্লিশা পাঠ করে যাবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু মানে ইন্টারভিউতে অন্তত ব্যর্থ হবেন না, কাজটা পাকাপাকিভাবে আপনি পেয়ে যাবেন, এইটুকু বলতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।